এই যে ভিডিও করেছে। বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে গেছে তবু এরকম করছে।
তাদেরকে অত্যন্ত কড়া ভাষায় সতর্ক করছি এবং হুঁশিয়ারি দিয়ে বলছি, ইমিডিয়েট এইসব বন্ধ করুন, না হলে সমস্যা বাড়বে। এগুলো তো সমস্যা কমে না। দেখুন, কি বলে, আতা মাঝি সাটাকলি, একবার যদি মাথাটা ঘুরে যায় তাহলে কিন্তু
আটা মাঝি সাটাগলি, দিমাগ যদি একবার ঘুরে যায় না, হুমকি দিয়েছিলেন Kolkata হাইকোর্টের আইনজীবী, কি নাম? মোফাক্কেরুল ইসলাম। কি ঘটনা ঘটেছিল ট্রেনের ওই সিপিএম এবং তৃণমূলের প্রিয় চাচা জানের ঘটনা আপনারা সবাই দেখে নিয়েছেন। নাম ছিল মফিকুল ইসলাম, যিনি একেবারে পরিষ্কার বোঝা গেল কিভাবে নিজের মোবাইল থেকে ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরায় এসে নিজের মুখ থেকে একদম সরাসরি নারীর বুকে ফোকাস করে ভিডিও করেছিলেন। তাকে সাপোর্ট করতে Kolkata হাইকোর্টের একজন উকিল, নাম হচ্ছে মোফাক্কেরুল ইসলাম, একটা বিশাল ভিডিও বানিয়ে ফেললেন এবং সেই ভিডিওতে তাদেরকে হুমকি দিলেন যারা এগুলো নিয়ে খবর করেছে। চ্যালেঞ্জ মাঝে মাঝে থাকা ভালো, জানেন তো, নাহলে জীবনটা পানসে হয়ে যায়। মোফাক্কেরুল ইসলাম কি বলেছিলেন? আটা মাঝি সাটাগলি, দিমাগ যদি ঘুরে যায়। দিমাগ ঘুরে গেছে উকিল ভাই মোফাক্কেরুল ইসলাম। প্রশ্নটা আপনাদের জন্য রাখছি, কেন এই ট্রেনের নোংরা চাচা যান মফিকুল ইসলামের পাশে দাঁড়ালেন এই Kolkata হাইকোর্টের একজন আইনজীবী মোফাক্কেরুল ইসলাম? কেন পাশে দাঁড়ালেন? ধর্ম এক বলে, জাত ভাই বলে, নাকি এর পেছনে আরো কোনো কারণ আছে? ধর্ম এক বলে পাশে দাঁড়িয়েছেন ঠিকই আছে, তৃণমূলী মুসলিমরা পাশে দাঁড়িয়েছেন, অপরাধীকে চোখের সামনে ভিডিও করতে দেখেও প্রত্যেকে পাশে দাঁড়িয়েছে তৃণমূল থেকে সিপিএম, ঠিকই আছে। কিন্তু মোফাক্কেরুল ইসলাম আটা মাঝি সাটাগলি, দিমাগ আমারও ঘুরে গেছে এবং তোমার ইতিহাস ভাই বের করে ফেলেছে। একটাই প্রশ্ন এই মুহূর্তে তোমার কাছে করতে চাই, Kolkata হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলাম, 2013-তে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন সরকার আসার পরে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তোমাকে অ্যারেস্ট করেছিল ভাই? কেন তুমি 45 দিনের জেলে ছিলে ভাই? কেন 45 দিনের জেলে ছিল এই উকিল মোফাক্কেরুল ইসলাম? সেটা জানলেই আপনারা বুঝে যাবেন কেন এই মোফাক্কেরুল ইসলাম এই নোংরা চাচা যান মফিকুল ইসলামের পাশে দাঁড়াচ্ছেন কেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আটা মাঝি সাটাগলি, দিমাগ ঘুরে গেছে। এবার এই উকিল ভাইয়ের বিস্তারিত ইতিহাস আমি আপনাদের দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
মফিকুল ইসলাম ট্রেনের সেই চাচা যান, তার পাশে দাঁড়িয়ে সাপোর্ট করে হুমকি দিয়েছিলেন মফাক্কেরুল ইসলাম, Kolkata হাইকোর্টের আইনজীবী, এবং কি বলেছিলেন? আটা মাঝি সাটাগলি।
ট্রেনে এক দাড়িওয়ালা মুসলিম মানুষকে এক মহিলা চড় মারছে এবং তুই তাকারি করে বিভিন্নভাবে থাপড়ে থুপড়ে একাকার করে দিয়েছে। এরকম একটা ভিডিও গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে এখন চলছে এবং পরবর্তীতে আরো অনেক কিছু ভিডিও চলছে যেগুলোতে সত্যতাটা পরে জানা গেছে। তো একটা মেয়ে বা যাচ্ছে ট্রেনে, ট্রেনে যেতে যেতে এক বয়স্ক দাড়িওয়ালা মুসলিম মানুষ, নরম সাদাসিধে সরল প্রকৃতির, সে নাকি মহিলাটার ভিডিও করেছে। এই অভিযোগ দিয়ে মহিলাটা বা মেয়েটা স্টুডেন্ট বলছে নিজেকে, আবার মুখের ভাষা দেখলে বোঝা যায় যে ওটা স্টুডেন্ট না আর কিছু। যাই হোক, এগুলো অনেক বিতর্ক হতে পারে। আমি শুধু বলতে চাচ্ছি এই যে একজন নরম সাদাসিধে মানুষ, হ্যাঁ, গ্রামের অনেক মানুষ আছে, সেটা হিন্দু হোক আর মুসলমান হোক, অনেকেই কিন্তু মোবাইল সম্পর্কে অজ্ঞ। এই পুরো ঘটনাটা যদি আপনাদেরকে সুন্দরভাবে বোঝায় তাহলে বুঝতে পারবেন। এবং এই ভিডিও থেকে আমি যে সমস্ত নতুন 3 দিনের বৈরাগী যারা নিজেকে জাহির করতে চাইছে যে আমি বিশাল কিছু হয়ে গেছি গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে, তাদেরকে অত্যন্ত কড়া ভাষায় সতর্ক করছি এবং হুঁশিয়ারি দিয়ে বলছি, ইমিডিয়েট এইসব বন্ধ করুন, না হলে সমস্যা বাড়বে। এগুলো তো সমস্যা কমে না। দেখুন, কি বলে, আতা মাঝি সাটাকলি, একবার যদি মাথাটা ঘুরে যায় তাহলে কিন্তু এই যে এই ঘটনাটা যে ঘটেছে, আইনটাকে নিজের হাতে তুলে নিয়েছে। মহিলার দাবি যে ট্রেনে উনি যাচ্ছিলেন, এক বয়স্ক বাপ বয়সী লোক জানলার পাশে বসে আছে এবং মেয়েটা নাকি এদিকে বসেছিল। অসচেতন ভাবে তার মোবাইলটা ভিডিওটা অন হয়ে যায়। 30 মিনিটের একটা ভিডিও, ওই ভিডিওতে মহিলার হাত এবং মহিলার জামা ছাড়া 30 মিনিটের ভিডিওতে কোন রকম খারাপ অঙ্গি ভঙ্গি বা দেহের কোন রকম ভিডিও প্রকাশ করতে পারেনি বা পুলিশ সার্চ করে পরবর্তীতে মার ধর দিয়ে, চর থাপ্পড় দিয়ে, তুই তোকে মেরে ফেলবো, তুই দেখে নেবো, এই করব, এই করতে করতে যে ভিডিওটা করেছে তাতে 30 মিনিটের ভিডিওতে কোন রকম অসভ্য আচরণের বা যে কারণে মেয়েটা তাকে মেরেছে ওই রকম কোনো সিন বা সিনারি কোনো কিছুই নেই। তারপরও আমি বিশাল, আর কেন করেছিস ভিডিও, মানে নিজেকে জাহির করতে গিয়ে এরকম একটা ভিডিও করেছে। অনেক সময় অনেক জিনিস কিন্তু নেগেটিভ হয়ে যায়।
তো এই মফাক্কেরুল ইসলামের ইতিহাস জানেন? কেন ইনি মফিকুল ইসলামকে সাপোর্ট করছেন? শুধু জাত ভাই বলে নয়, জাত ভাই অন্য আরো একটা জায়গায় এই মোফাক্কেরুল ইসলামও গ্রেপ্তার হয়ে 45 দিন জেল খেটেছিল সেক্সুয়াল হ্যারাসমেন্টের মামলায়। কি শুনলেন? সেক্সুয়াল হ্যারাসমেন্টের মামলায় 354A মলেস্টেশনের মামলায় 45 দিন জেল খেটেছিলেন। এই মুহূর্তে যে দুটো কাগজ নিয়ে আমি আপনাদের সামনে বসেছি সেটা হচ্ছে Kolkata হাইকোর্ট থেকে তার বেলের কাগজ। তিনি জামিন পেয়েছিলেন 45 দিন পর। কি ঘটনা ঘটেছিল, তার বিরুদ্ধে কেস কি ছিল, যে কেউ এই ঘটনা আপনারা দেখতে পাবেন। সেকশন কোর্ট নাম্বার 21-এ এই মামলা উঠেছিল। কবে এই মামলাটা উঠেছিল? 3/12/2013, কোর্ট নাম্বার 21-এ বেল অ্যাপ্লিকেশন হয়েছিল। Section 439 code of criminal item number 11 procedure filed on 29/11/2013। Case কোথাকার ছিল? বালুরঘাট পিএস এর কেস ছিল। তো এই মোফাক্কেরুল ইসলামের বিরুদ্ধে কি অভিযোগ ছিল? একজন এসসি এসটির, অর্থাৎ একজন দলিত মহিলা, এই উকিল মোফাক্কেরুল ইসলাম, তখন তিনি জুনিয়র অ্যাডভোকেট ছিলেন, এই মোফাক্কেরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস। তাকে ফোন করে পরামর্শের জন্য ডেকে তিনি মলেস্ট করেছিলেন, এমনই একটা অভিযোগ ছিল। 354A তে অভিযোগ হয়েছিল ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন 3/1, আরো অনেক কিছু আছে, এবং তার সঙ্গে ছিল SC ST POA act. SC এসটির একজন দলিত মহিলাকে তিনি ফোন করে ডেকে মলেস্ট করেছিলেন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছিলেন, এমন একটা অভিযোগে তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কবে গ্রেপ্তার করেছিল? অ্যারেস্ট দেখানো হয়েছিল 19/10/2013-তে। মহিলা কমপ্লেন করেছিলেন, বালুরঘাট থানার কেস কমপ্লেন লজ করেছিলেন 18/10/2013, এবং মহিলার সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেটা নাকি 10/10/2013-তে। 18/10/2013-তে বালুরঘাট পিএস এ কেস হয়। এই মোফাক্কেরুল ইসলামকে বালুরঘাট পিএস গ্রেপ্তার করেছিল 19/10/2013। তারপর 3/12/2013-তে Kolkata হাইকোর্ট থেকে 45 দিন জেলে কাটানোর পর জামিন হয়েছিল। কি শর্তে জামিন হয়েছিল এবং বিচারপতি কি বলেছিলেন? Kolkata হাইকোর্টের বিচারপতি বলেছিলেন যে, তার রায়ের একটা অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। Having heard the learned lawyers of both sides, I find the alleged incident of outrage of modesty took place on 10/10/2013. The description of incident is not given in details. The complaint was lodged on 18/10/2013. The accused was soon arrested on 19/10/2013. Considering the period of detention, তাকে 45 দিন জেলে রাখা হয়েছিল। The nature and the description of allegation and the statements of the witness and the absence of any medical report. Mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই মোফাক্কেরুল ইসলামকে আটকে রেখেছিল ঠিকই সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেসে, কিন্তু কোনো মেডিকেল রিপোর্ট মহিলার করায়নি, যাতে তাড়াতাড়ি জামিন পেয়ে যায়। তাই তাকে জামিন দেওয়া হলো, 10,000 টাকার বন্ডে জামিন দেওয়া হয়েছিল। এই মোফাক্কেরুল ইসলামকে জামিন পেয়েছিলেন সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেসে। এই মোফাক্কেরুল ইসলামের উকিল কারা ছিলেন? মিস্টার শিলাদিত্য সান্যাল এবং মিসেস সোনালী দাস।
এবং সরকারের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল এবং সরকারের পক্ষে লড়েছিলেন মিস ফারিয়া হুসেন অ্যাডভোকেট। ফারিয়া হুসেন অর্থাৎ এই মোফাক্কেরুল ইসলামের ধর্মেরই লোক, মহিলা আইনজীবী ফারিয়া হোসেন লড়েছিলেন স্টেটের হয়ে। তো মোফাক্কেরুল ইসলাম ভাই, তোমার 45 দিনের জেল কেন হয়েছিল একটু বলবে এই জনগণকে, আমাদেরকে হুমকি দেওয়ার আগে? হুমকি সাবধানে দিও ভাই, কোথায় কার ইতিহাস কোথায় বেরিয়ে পড়বে সেটা জানা শোনার পর হুমকি দেওয়া উচিত। অবশ্য এই মোফাক্কেরুল হোসেনের সাহস ছিল না ভিডিওটা রেখে দেওয়া। 4 মিলিয়ন মানুষ দেখে ফেলার পর এই উকিল বাবাজি নিজের ভিডিওটা ডিলিট করে দিয়েছেন, কারণ তার মধ্যেই বাজারে এসে গেছে এই 39 সেকেন্ডের ভিডিও, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে এই ট্রেনের চাচা যান মাফিকুল ইসলাম পরিষ্কার ব্যাক ক্যামেরা থেকে চেঞ্জ করে ফ্রন্ট ক্যামেরায় আনলেন, নিজের মুখ দাড়ি সমেত নিজের মুখ দেখা গেল। তারপর হঠাৎ ক্যামেরাটা 45 ডিগ্রি ঘুরে একেবারে পাশে বসে থাকা নারীর বুকে ফোকাস হলো। তারপরেও তৃণমূল এবং সিপিএম লাফাচ্ছে এবং তারপরেও এই উকিল মোফাক্কেরুল ইসলাম তার হয়ে সাফাই দিতে এবং যারা এই ভিডিও শেয়ার করছেন তাদেরকে হুমকি দিতে এগিয়ে এলেন। জাত ভাই, শুধু ধর্মের দিক থেকে নয়, কাজের দিক থেকেও। মফিকুল ইসলাম ট্রেনে মহিলার শ্লীলতাহানি করলো, আর তাকে যারা সাপোর্ট করছে এই মোফাক্কেরুল ইসলাম উকিল যখন জুনিয়র অ্যাডভোকেট ছিল, তার নামে সেক্সুয়াল হ্যারাসমেন্ট 354A মলেস্টেশনের কেস করেছিলেন একজন SC ST দলিত সম্প্রদায়ের মহিলা। কি বলবেন? আটা মাঝি সাটাগলি বলেছিলাম না, দিমাগ যদি ঘুরে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। হুমকি দেওয়ার পর এত ভয় পেয়ে গেছি, তাই তাকে নিয়ে একটা প্রতিবেদন বানিয়ে এই বাংলার মানুষকে, শুধু হিন্দু সম্প্রদায়ের মানুষ নয়, মুসলিম সম্প্রদায়ের মানুষকেও এটা বুঝিয়ে দিতে চাইছি, যাদেরকে আপনারা মসিহা বলে মনে করছেন, ভিডিও শেয়ার করছেন, তাদের পুরনো ইতিহাসটাও একবার ঘেটে দেখুন। মোফাক্কেরুল ইসলাম অভিযোগ, কি অভিযোগ ছিল তার বিরুদ্ধে? SC ST মহিলাকে ফোন করে ডেকে এনে মলেস্টেশন করেছিলেন, সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেসে 45 দিন জেলে ছিলেন, তারপরে তার জামিন হয়েছিল Kolkata হাইকোর্ট থেকে 10 লাখ টাকার বিনিময়ে। কি বলবেন? আটা মাঝি সাটেগলি মোফাক্কেরুল ভাই, ভাগ্যিস ভিডিওটা ডিলিট করলে, নাহলে কিন্তু আরো বড় কিছু প্রবলেমে পড়তে পারতেন। তাই সবাইকে আগে বলছি, হুমকি দেওয়ার আগে নিজের ইতিহাসটা ভালো করে দেখুন। সবাইকে আরো একবার বলছি, কাটি করার আগে, বিশেষ করে যারা তথ্য প্রমাণ যুক্তি দিয়ে খবর করার চেষ্টা করছে এই রাজ্যে দাঁড়িয়ে, তাদের পেছনে কাটি করার আগে সবাইকে বলে রাখছি, সেটা উকিল মোফাক্কেরুল ইসলামই হোক বা সাংবাদিকই হোক বা কোনো রাজনৈতিক নেতাই হোক বা রাজনৈতিক নেতাদের চামচাই হোক বা কোনো দলের সমর্থকই হোক, তথ্য প্রমাণ যুক্তি দিয়ে যারা খবর করে তাদের পেছনে কাটি করতে এলে কিন্তু ওই যে মোফাক্কেরুল সাহেব বলে দিয়েছেন আটা মাজি সাটাগলি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।